নির্বাচিত, মানে চূড়ান্ত নির্বাচন, কিন্তু সেটা।
শ্রাবন্তী সিং।
সবাইকে একটু ধৈর্য ধরার জন্য বলবো যে এখানে আমাদের 56টা পোস্ট, বিপরীতে আমরা পরীক্ষা দিয়েছিলাম 1507 জন এখানে মাঠে আসছিল। মাঠে 8 জনের এখান থেকে 820 জনের আমরা রিটেন পরীক্ষা নিয়েছিলাম। সেখান থেকে বাছাই করে আমরা মাঠে কোয়ালিফাই করছিল 820 জন। পরে তারপরে সেখানে প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন এরকমভাবে 3 দিন পর্যায়ক্রমে আমাদের বাছাইয়ের পর্ব শেষ করতে রিটেনের জন্য কোয়ালিফাই করে হচ্ছে 475 জন। এই 475 জনের রিটেনের ফলে 91 জন তারা এই ভাইবা বোর্ডে আসার জন্য আমরা আহ্বান জানাচ্ছি মোট 91 জনকে। এই 91 জনের ভিতর থেকে আমরা 56 জনকে ফাইনালি আমরা নিতে পারবো। এই যে কনস্টেবল নিয়োগের প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা তাদেরকে বেশ কিছু কথা বলেছিলাম, বিভিন্নভাবে ওয়ার্নিং দিয়েছিলাম, বিভিন্নভাবে অ্যাওয়ারনেস বিল্ডিংয়ের জন্য বিভিন্ন কথা বলেছিলাম। এবং আমি সত্যিই খুশি, সত্যিই খুশি মৌলভীবাজারে আজকে পর্যন্ত আমার মোবাইলে একটা ফোনও আসেনি, একটা মেসেজও আসেনি যে একজন ক্যান্ডিডেট আমার আছে। এই যে বাছাই থেকে আজকে পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা হচ্ছে, বিভিন্ন রকম শব্দ শোনা যাচ্ছে, বিভিন্ন অভিযোগ শোনা যাচ্ছে, কিন্তু আমি তো অপেক্ষা করেছি দেখি লোকটা কে ফোন দিবে, একটা মেসেজ দিবে, আমি অপেক্ষা করেছিলাম। সত্যিই আমি সৌভাগ্যবান এমন একটা জেলা, যে জেলাতে আসলে সবাই এত বেশি শ্রদ্ধাশীল সরকারি সিদ্ধান্ত এবং মানুষের যে চাকরি, মানুষের যে রুটি রোজগারের যে বিষয়, সেই জায়গায় যে এই দেশের মানুষ এবং বিশেষ করে মৌলভীবাজারবাসী যে আঘাত করতে চায় না, তার উজ্জ্বল দৃষ্টান্ত এবং উজ্জ্বল সাক্ষী হলাম আমি, যে আমাকে এখন পর্যন্ত কোনো তদবির বা কেউ একটা ফোনও দেয়নি। সেজন্য নিরাশ হওয়ার কিছু নেই। সম্পূর্ণ মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে আজকে এখানে যাদেরকে ঘোষণা করা হবে তারা কিন্তু নিজের যোগ্যতায় কিন্তু কোয়ালিফাই করছে। এই জায়গায় আমাদের কোনো কৃতিত্ব নেই, এ জায়গায় কোনো নেতা, কোনো সিনিয়র কর্মকর্তা কারোরই কিন্তু কোনো কৃতিত্ব নেই বা কেউ কিন্তু এখানে কোনো প্রভাবিত করেছে এরকম কোনো ঘটনা নেই, কোনো কিছুই প্রভাবিত করার মতো ঘটনা ঘটেনি। সেজন্য আমি মনে করি আমি সৌভাগ্যবান। পাশাপাশি যারা আজকে এখানে সিলেকশনের জন্য এখানে আসছে, কোনো টিআরসি হিসেবে নিয়োগ পাবেন, তারাও সৌভাগ্যবান। আমি এখন পর্যন্ত বলছি আমার মোবাইলে একটা এসএমএসও আসেনি, ফোন তো দূরে থাক। এই যে এখানে যারা আছে এই ভাইরা কেউ বলতে পারবে একজন একটা এসএমএস দিতে? আমার সঙ্গে কিন্তু সবারই কম বেশি পরিচয় আছে, খুব ভালো পরিচয় আছে, একটা এসএমএসও কিন্তু কেউ দেয়নি। সেজন্য এটা কিন্তু সৌভাগ্যবান যে মৌলভীবাজারবাসী যাদের আজকে রিক্রুটমেন্ট সম্পন্ন করতে পারছি। না, আমি প্রথমে ট্রাইবাল ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছে, এই যে কোটা, এই কোটা নিয়ে সারা বাংলাদেশে কি হয়নি, সে কোটা থেকেই যার চাকরিটা প্রথমে হয়েছে, যে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া হয়েছে যাকে, তার নামটা আমি ঘোষণা করছি, সমীর উরং। সমীর উরং আসার জন্য বলছি।
ওই পাশে না বসায় দেন এক সাইডে। না না, ওইখানে বল।
ওইখানে বসুক, পরে পড়ে নিল, পরেরটা ওয়েটিং স্যার।
এখানে একজনকে ওয়েটিংয়ে রাখা হয়েছে, আমি ওয়েটিংয়ে যিনি আছেন তার নামটা পরে ঘোষণা করব। এখন আমরা সরাসরি চলে যাচ্ছি জেনারেল কোটা। এখানে মুক্তিযোদ্ধা কোটা ছিল, অন্যান্য কোটায় আসলে পাশ না করার কারণে ভাইবা বোর্ডে কোয়ালিফাই করেনি তারা। এক্ষেত্রে সবাই জেনারেল কোটা, আমি জেনারেল কোটার জন্য সবাই পর্যায়ক্রমে নাম ঘোষণা করছি। আমি সাকিব আহমেদ, রোল 546, 54 নম্বর মোহাম্মদ শামসুল আলম, মোহাম্মদ শামসুল আলম 666, শেষের 666, 6210666, 666। এবার মেধায় 53 নম্বর যিনি, 382, লাস্টের তিনটা ডিজিট, মোহাম্মদ আতাউর রহমান।
52 নাম্বার স্টিক দিয়ে তাদেরকে এখানে শুভেচ্ছা, জেলা পুলিশের পক্ষ থেকে শুভেচ্ছা জানাতে চাই। পর্যায়ক্রমে তারা এখানে ফুল নিয়ে আমার পিছনে একটু দাঁড়াবে। আমরা একটা আমাদের সামনে সাংবাদিক ভাইরা রয়েছে, তারা দেখবেন এবং এখানে পর্যায়ক্রমে চলে আসো। এখানে রোল নাম্বার না, তোমরা পর্যায়ক্রমে। এক্ষেত্রে আমাদের পুলিশ ভাইরা সিরিয়ালে ওদেরকে সহযোগিতা করবে। পর্যায়ক্রমে চলে আসে আমাদের পিছনে দাঁড়াবে তোমরা।
জানা গানা এদিকে এদিকে।
আজকে আপনার সন্তান, ভাই, বন্ধু যেভাবেই বলি না কেন, প্রথম চাকরিতে মনোনীত হয়েছে। আমি এখানে অভিভাবকদের
জানা গানা এদিকে এদিকে।
আপনার সন্তান, ভাই, বন্ধু যেভাবেই বলি না কেন, প্রথম চাকরিতে মনোনীত হয়েছে। আমি এখানে অভিভাবকদের ভিতর থেকে একটু অনুভূতি জানানোর।
আমার ছেলের চাকরি হওয়ার জন্য আমি খুব খুশি, আমার ফ্যামিলি খুব খুশি। আমি পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই যে আমার ছেলের চাকরি হয়েছে। আমি আমার আর একটা ছেলে নিয়ে আমি 3 বছর ঘুরাইছি, আমার ছেলের চাকরি হয়েছে না, এবার আমার ছেলের চাকরি হয়েছে, আমি খুব খুশি। আমি পুলিশ সুপার স্যারের মধ্যে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই। আর।
মুখের কাছে না, মুখের কাছে না।
আসসালামু আলাইকুম, আমার নাম ফারজানা আক্তার রিয়া। আমি আমার নিজ যোগ্যতায় এবার মেধা তালিকায় তৃতীয় স্থান অর্জন করেছি। গতবার আমি এখান থেকেই অপেক্ষমান নারী 2 ছিলাম, যাতে আমি বাদ পড়ে যাই। এবার আমি নিজ যোগ্যতা এবং নিজের পরিশ্রমে মেধা তালিকায় তৃতীয় স্থান অর্জন করি। আমি আমাদের পুলিশ স্যারদের ধন্যবাদ জানাই তাদের স্বচ্ছ, সুন্দর, নির্ভুল, মানে নির্ভুলভাবে আমাদেরকে বাছাই করার জন্য।
আমার ছেলের আজকে চাকরি হয়েছে, আমি এটাই ধন্যবাদ জানাই মৌলভীবাজার জেলা পুলিশকে। আমি পেশায় একজন রাজমিস্ত্রি, আমার কষ্ট সফল হয়েছে আলহামদুলিল্লাহ। আমি সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। আমি আব্দুর রহিমের আম্মু বলছি। আমার ছেলে গত বছর বাইবা থেকে এখান থেকে ফিরিয়া গেছি আমরা মা ছেলে তারাবির পরে। এরপরেও আমার ছেলে হাল ছাড়ছে না, এই দেশের সেবা করতো, তার জন্য এবার আবেদন করছে 150 টাকা আবেদনের মাধ্যমে। এমনভাবে আমরা আতঙ্ক হয়েছি, কোনো দিকে কোনো পুলিশ অফিসার মানে নিষ্পাপ শিশুর মতন তারা কাজ করছে। আমরা এই জন্য ধন্যবাদ। আর আমি বেশ কিছু কথা বলতেছি না, আজকেও মন খারাপ আছিল, এখন খুশি হয়েছি আলহামদুলিল্লাহ।
যে আমার নাম সমীর উরাং, আমার বাসা মৌলভী চা বাগানে। এখানে উপস্থিত সকলকে আমার নমস্কার এবং আদাব। আমি আজকে খুবই খুশি, আমার কাছে বলার মতো ওয়ার্ড নেই আমি কীভাবে আমার খুশি ব্যক্ত করব। এই প্রথম আমি প্রথমত পুলিশ কনস্টেবল রিক্রুটিংয়ে আবেদন করি এবং সফলভাবে উত্তীর্ণ হতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আগামীতে আমি স্বাস্থ্য পরীক্ষায় ভালোভাবে টিকতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমি বর্তমানে আজকে এই নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে যারা অংশগ্রহণ করেছেন বা যারা উত্তীর্ণ হয় নাই, অনেক অভিভাবকরাও আসছেন, আমি সকলের প্রতি অত্যন্ত শ্রদ্ধা সহিত সালাম ও আদাব জানাচ্ছি। কারো কথায় কোনো কর্ণপাত করবেন না, আল্লাহকে ভরসা রাখেন। আর যে বা যারা কাজ করছেন তাদেরকে সার্বিক দিক দিয়ে সহযোগিতা করেন। মনের মধ্যে অজানা কিছু থাকলে সেটা কিন্তু এভাবে যাতে না আসে, আমরা পুলিশ বাহিনীদের প্রতি আস্থাশীল হওয়ার জন্য সর্বদের প্রতি আমি আন্তরিকভাবে অনুরোধ জানাবো।
আজকে আপনার সন্তান, ভাই, বন্ধু যেভাবেই বলি না কেন, প্রথম চাকরিতে মনোনীত হয়েছে। আমি এখানে অভিভাবকদের